দিল সুসংবাদ জান্নাতে হতে আল্লাহ তালা দিল সুসংবাদ জান্নাতে হতে আল্লাহ তালা দিল সুসংবাদ রোজাদারের তরে দিল ঈদ উপহার ওগো গো রোজাদারের দিলে রোজাদারের তরে দিল ঈদ মোবার নামাজের পরে আল্লাহ দিল রোজার ফাজিলা নামাজের পরে রে আল্লাহ দিল রোজার ফাজিলাত যে মাসে খোদা ভরিয়ে দেয় রেকমত বরকাত যে মাসে খোদা ভরিয়ে দিল রেকমত বরকাত জান্নাত হতে আল্লাহ দিল জান্নাত হতে আল্লাহ তাআলা দিল সুসংবাদ রোজাদারের তরে আল্লাহ দিল ঈদ উপহার ওগো রোজাদারের তরে দিল ঈদ উপহার Oh, <laughs> বারোটা মাস আমরা জানি এগারোটা মাস আমি খাওয়া দাওয়া করি এক মাস শুকিয়ে থাকি কিন্তু কেন এই মাসটার কি ফাজিলাত এই মাসে কি ফায়দা হয় কি হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন বারো মাসের সেরা এ মাস বলছে খোদার করে আন বারো মাসের সেরা এ মাস বলছে খোদা রহমান এই মাসেতে সবে কাদার নাজিল হলো করে আন নাজিল হলো করে আন এই মাসেতে শক্ত হয় আমল আরে ইমান বন্দি হয়ে থাকে বন্দি হয়ে সকে কাঁদে ওই ইবলিশ শয়তান ওই ইবলিশ শয়তান রোজার মাসে রোজার মাসে করবে যারা দান খায় রাত রোজার মাসে করবে যারা দান খায় রাত ওমর আল্লাহ তাদের ওমর আল্লাহ তাদের আসান করে দেখো পুলসিরাত ও গো আল্লাহ তাদের আসান করে দেবে পুলসিরাত জান্নাত হতে আল্লাহ দিল জান্নাত হতে আল্লাহ তালা দিল সুসংবাদ রোজা দাদের তরে দিল ঈদ উপহার ও রোজা দাদের তরে দিল ঈদ উপহার শেষ কথায় কবি ঈদ সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায় ঈদ এসেছে ঈদের খুশি মানায় ঈদের নামাজ পড়ে সবাই মিলছে গলায় গলায় মিলছে গলায় গলায় ঈদ এসেছে নেচে নেচে ঈদের খুশি মানায় ঈদের নামাজ পড়ে সবাই মিলছে গলায় গলায় মিলছে গলায় গলায় ওই ফিলিস্তিনের কথা যদি মনে পড়ে তোমার ওই ফিলিস্তিনের কথা যদি পড়ে মনে ওই ফিলিস্তিনের কথা যদি পড়ে তোমার মনে নতুন কাপড় উঠবে না আর তোমার সোনার বদনে সোনার ওই বদনে কেন সেথায় কোচি কোচি বাচ্চাদের হাই কি আর তো না সেথায় কোচি কোচি বাচ্চাদের হাই কি আর তো না মৈদুল ইসলাম তাদের তরে তোয়া করে দিন রাত ও গো মৈদুল ইসলাম তাদের তরে তোয়া করে রাত হতে আল্লাহ তালা দিল সুসংবাদ ওই রোজাদারের তরে দিল ঈদ উপহার ও গো রোজাদারের তরে দিল ঈদ উপহার ও গো রোজা বাজারের তরে দিল ঈদ উপহার শোনা একদম নতুন